Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে একটু মজাদার recipe নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, সঙ্গে থাকুন। আমার সব বন্ধুদেরকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সবসময় আমার পাশে রয়েছেন, আমাকে এত সাপোর্ট করছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন। এবার recipe টি শুরু করছি। আজকে এখানে আমি নিয়ে নিয়েছি অনেক রকমের সবজি। এই সবজি দিয়েই একটি recipe শেয়ার করব। এখানে একটুখানি কুমড়ো নিয়ে নিয়েছি, পেঁপে নিয়েছি, গাজর নিয়ে নিয়েছি, তার সঙ্গে নিয়েছি আলু, মূলো নিয়েছি, বেগুন, শিম। এই সবজিগুলো দিয়েই একটি অসাধারণ স্বাদের নিরামিষ একটি recipe শেয়ার করব। কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। আমি যে সবজিগুলো নিয়েছিলাম সেই সবজিগুলোকে এইভাবে ঝুরি করে নিয়েছি। সব সবজি কিন্তু এইভাবে সুন্দরভাবে ঝুরি করে নিয়েছি। এই recipe টার জন্য ঠিক এইরকমভাবেই সবজিগুলোকে বানিয়ে নিতে হবে। খুব সুন্দর একটি recipe. এখানে কড়াই বসিয়ে দিয়েছি, একটুখানি তেল দিয়ে নিয়েছি। এই recipe টি বানানোর জন্য আমি লঙ্কাগুলোকে প্রথমেই ছেড়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি একটুখানি পাঁচ ফোড়ন আর তেজপাতা। ফোড়নগুলোকে এইভাবে নেড়ে নিচ্ছি। খুব ইজি একটি recipe, ভীষণ সুস্বাদু। এবার এখানে আমি সবজিগুলোকে ছেড়ে দিচ্ছি। সবজিগুলোকে এইভাবে নেড়ে নিচ্ছি। এখানে দিয়ে নিচ্ছি একটুখানি নুন আর হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ গুঁড়োগুলোকে মিশিয়ে আবারও একটু এইভাবে নেড়ে নিচ্ছি।
এবার আমি একটু টাইমের জন্য ঢাকা দিয়ে দেব, দেড় থেকে দু মিনিট। দু মিনিট পরে আমি ঢাকা খুলে নিলাম। এবার এইভাবে নেড়ে নিচ্ছি। সবজিগুলোকে এখন খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে নেড়ে আমি একটু সবজিগুলোকে খুন্তির সাহায্যে এরকম করে ভেঙে ভেঙে দিচ্ছি। এমনিতেই নরম হয়ে আছে। সবজিগুলো কষ কষিয়ে ঠিক এইরকম হয়েছে। কোনো রকম মশলা ব্যবহার না করেও এইরকম একটি সুস্বাদু recipe বানিয়ে নিতে পারবেন। এটি আমার হয়ে এসেছে। এইরকম পর্যায়ে আমি এটিকে এখন নামিয়ে নেব। আমার এই recipe টি রেডি টু সার্ভ। এটি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাত বা রুটির সঙ্গে এটি বেশি খেতে ভালো লাগে। এইভাবে যদি কখনো খেয়ে না থাকেন, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সবজি দিয়ে এই রকম ভাঙা ভাঙা recipe ভীষণ ভালো লাগে। কোনো রকম মশলা ছাড়াও সুস্বাদু একটি recipe বানিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।